ঝিল্লি, আমি তো এই বাড়ির বড় বউ বলো, এই বাড়িতে থাকা তো আমার রাইটস আছে নাকি? আচ্ছা তুমি বলো না, আমি তো তোমাদের সঙ্গেই ছিলাম। আচ্ছা মেনে নিচ্ছি, মেনে নিচ্ছি, আমি না হয় পচা আম মিশিয়েছি, কিন্তু আমি তো গুলি চালাতে পারি না বলো। আমি তো গুলি করিনি, আমি জানি না এই কাজটা কে করেছে। আমি
যাও বেরো, বেরো তুমি এক্ষুনি, তুমি বেরো।
हाँ जी जी, एकदम बाहर ले जाइए, बाहर ले जाइए इसको।
বেরোবে না তো, বেরোবে না। দাঁড়াও
দাঁড়াও বড় মা।
না ঝিল্লি, তুই আমাকে বারণ করবি না, ও এই বাড়িতে থাকবে না, ব্যাস।
এক সেকেন্ড, তোমরা একটু দাঁড়াও। এটা তো সত্যি যে ওই বাড়ির বড় বউ, ওকে কেন এভাবে চলে যেতে বলছো বলো তো? তাছাড়া তেঁতুল পাতায় তো ভালো মন্দ সবার ঠাঁই হয়, তাহলে ওর কেন হবে না?
এই ডেপোমির কোনো মানে নেই।
আচ্ছা মিস্টার সিংহ রায়, যদি পঞ্চায়েত অফিসে এসে কোনো মেয়ে এই কথাটা আমাকে বলতো, আমি কি তাকে ফিরিয়ে দিতে পারতাম? পারতাম না। তাহলে বড় জাজের বেলায় এর অন্যথা হবে কেন?
ও এখানেই থাকবে। Thank you Jhilli, thank you, thank you, thank you, thank you so much, thank you.
কি ভাবছো বড় জাজ? তোমাকে এখানে রেখে বোকামো করলাম তাই তো? না, আসলে কি বলতো, শত্রুকে না কখনো চোখের আড়াল করতে নেই, তাই তোমাকে চোখের সামনে রাখার একটা ব্যবস্থা করলাম। Welcome to Tetulpataa.
তাহলে এবার লড়াই হবে শিয়ানে শিয়ানে।
জিতবে কে জানো তো?
সত্য।
আপনার প্রতিদ্বন্দ্বী তো ভাইয়াজি। কানাঘুষো শোনা যাচ্ছে এই যে কর্মকাণ্ডগুলো হচ্ছে তার পিছনে নাকি ভাইয়াজির দলের লোকজনই রয়েছে। আপনার কি মনে হয়?
দেখুন, তদন্ত এখনো চলছে, তবে এটুকু পরিষ্কার যে যে বা যারা এই কাজটা করেছে তারা কেউই আমার আর শিমুলপুরের ভালো চায় না, তাই এত সহজে তো তাদেরকে ছেড়ে দেওয়া যাবে না।
না না, আমরা ছাড়বো না, ছাড়বো না, আমরা ছাড়বো না।
আইপিএস অমিত গুপ্তা, তদন্তের কি কিনারা হলো?
দেখুন, এখনো সেরকম কোনো অ্যাঙ্গেল পাইনি। অলসো আমি সবার কাছেই ক্ষমা চাইছি যে ঝিল্লির ওপর এরকম একটা অ্যাটাক আমরা আটকাতে পারিনি। অ্যান্ড I promise, যারা এই কাজ করেছে তাদের আমরা খুঁজে বের করব আর শাস্তি দেবো। We will find them and put them behind the bars.
ঝিল্লিকে যে মারতে এসেছিল তাকে আমরাই শাস্তি দেবো।
কেন যে বারবার আপনি আমাদের বাড়িতে চলে আসেন, ভালোবাসেন না তো আমায়?
ঝিল্লি দিদি, ঝিল্লি দিদি, তুমি তাড়াতাড়ি করে সুস্থ হয়ে ওঠো।
দুজনে সুজনে রয়েছে যেন
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।